এবার মাহা কিনি সন্তানটাকে কোলে উঠাইয়া টুইটন চোখের পানি যজ্জন করে জানিয়ে কান্দে আটা হাত বললেন ও গো দয়ার আল্লাহ দয়ার মালিক আল্লাহ গো যে নিয়ত করেছে সন্তানের বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ তুমি আমি মা হইয়া দোয়া করি আল্লাহ আমার সন্তানকে আলিম বানাইও কোরআনের হাফিজ বানাইও এবার এরকম করতে করতে সন্তানের বয়স যখন সাত থেকে দশ বছর বয়স হয়ে গেল দশ বছর বয়সের কানে এমন সময় মা সন্তানকে ডাক দিয়ে বলছে বাবারে শোনে না আমি মা আমি মা পেট পাশাইতে পারি না আমার ঘরে খাবার নাই টাকা নাই পয়সা নাই রে বাবা এ বাবা তোমার মুখে ভাত উঠাইয়া দিতে পারে না একটা কাজ করো বাবারি তোর পেটের ভাত তুমি জোটাইয়া খাও মানুষের বাড়িতে বাড়িতে গিয়া কাজ করিয়া খাও আমি আমি মানুষের বাড়িতে বড় বড় বাড়ির মধ্যে কাজ করি আমি মা আমার পেটটা চালাইব কিন্তু মা বাবা দোয়া কোনটা সন্তানকে কোরআন এর হাফিস বানাইবে এই দোয়াটা আল্লাহ মা বাবা যদি দোয়া করে এই দোয়া আল্লাহ কবল করবে কিনা সন্তান মানুষের বাড়ি কাজ করতে যেন হঠাৎ করে এমন জয় এমন একটা বাড়ির মধ্যে কাজ নিয়েছেন বাড়িটা বিশাল ধনী টাকা পয়সা মালা টাকার অভাব নাই গাড়ি বাড়ির অভাব নাই জামা জমের কেজোর কেচুর কোনো কিছুর অভাব নাই কিন্তু এত ধনী রে যুবক কাজ করতেছে ওই বাচ্চাটা কাজ করতে করতে এল একটা পেন পেনছে আর লাঠি একটা কান্দে ওটাইয়ে নেয় এবার যুবক ওই বাচ্চাটা যখন রাস্তা দিয়ে গরু মোষ গুলো টা গাইয়া টাঙ্গাইয়া নিয়ে যায় যাইতে যাইতে রে এমন সময় লক্ষ্য করে দেখি ওই কিছু দূর যাইতে না যাইতে দেখা গেল ওই মহল্লার ইমাম ওই সম্মুখে পড়ে গেছে বাচ্চাটার দেখেই মায়া লেগে গেছে এত সুন্দর চেহারার বাচ্চা গো এত সুন্দর চেহারা এত সুন্দর দেখা যায় এবার বাবা বলে ডাক দিয়েছেন আ আই আইদ গায় নাম কে তোর বাবার নাম কে বারে কথা এই কথা যখন বলসে রে ওই বাচর দুইটা সুকির পরি সজ্জর করে সিঁ দিয়ে কান্দে কান্দে ডাক দিয়া বলো হুজুর আমার বাবা নাই গো ছে জু আমার বাবার শুনেছি আমাকে নাকি মাত্রণ সাহিতি আমাকে হা বানাইবে ব্যা বানাইবে লিম্বা না এবি আমার মা মানুষ মানুষের বাড়িতে ্গ্রজ গনে গে। আমার কাছে টাকা পয়সা নাই মাদরাণ সাহিী করতে পারে না। এবার ফজর জিজ্ঞাস করলেন ইমাম সাব জিজ্ঞাস করল বাবারে তোমার নাম কি বল বল বল। তোমার নামক্ত পে দ। ও পাদ০ বছরের বাচ্চাটা ডাক দিয়ে কয় হজু। আমার নাম হলো ইমামউদ্দিন আমার নাম হলো ইমামউদ্দিন মসজিদের ইমাম ডাক দিয়ে বলে বাবা ইমামউদ্দিন এর অর্থ তুমি জানো বলে না হুজুর ইমামউদ্দিন এর অর্থ আমি জানি না এবারে মসজিদের ইমাম ডাক দিয়ে বলে বাবা না ইমামউদ্দিন এর নামের অর্থ হলো জাতির ইমাম ইমাম পড়বে শিক্ষা করবে পুরা জাতির ইমাম হবে এই দিনের ইমাম তোমার নামের অর্থ তুমি কি মাদ্রাসায় পড়তে চাও না এবার বাচ্চাটা কান্দায় আর তুই টাকা বড়ে দিয়ে বলে গো মারতো বাবা নাই আমার মা বড় গরিব মানুষ আমার কাছে টাকা নাই পয়সা নাই মাদ্রাসায় কিভাবে পড়ব হুজুর বলল মাদ্রাসায় লেখাপড়া করলে টাকা পয়সা লাগে না একটু জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আল্লাহ মাদ্রাসায় পড়লে টাকা পয়সা লাগে একটু আওয়াজ দিয়ে কথা বলেন টাকা পয়সা লাগে মাদ্রাসায় লেখাপড়া করলে টাকা পয়সা লাগে না এবার ইমান সব ডাক দিয়ে বলে বা তুমি পড়বে কিনা বলে আমি কোথায়

আমাকে মাদ্রাসায় বাবা মা কান্দে মাদ্রাসায় আমার কাছে টাকা পয়সা নাই এবার এবার উদ্দিন বলে মা

একটা পাতিল এই মাটির পাতিলটা বার করে মাটির পাতিল আইনা জমিনে ভাঙেন ভাঙার পরে দেখে রে সেই জামা মাত্র পনেরোশ টাকা तो दिन हुबी

মা কেন এত দামি জানে জানতো যদি পরত দেখে কোরআন হাদিস জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে একটি হজার সৌর মিলে একটি হজার মিলে মা মানিত একটু ভালো করে বুঝবেন মা দিন ইমাম উদ্দিন কে বিদাই করে দিয়ে যখন দাঁড়াইয়াছে রাস্তাটার মধ্যে

মান মাদ্রাসায় পড়ার জন্য আসবে তা কিন্তু তুমি ছোট করিও না তুমি তাকে আগাইয়া নেবার জন্য রে এই দাই গেটটা দাও অনুমের গেটটা তুমি খুলিয়া রাখো একটু জোর করতে সুবহানাল্লাহ ইমামউদ্দিন সাহেব

মাদ্রসার ছাত্রকে যদি তুমি দাম mohabbat অন্তর থেকে দিল থেকে যদি একবার দূর থেকে mohabbat করতে পারো যে এই ছাত্রটা আমার মামাদের মাদ্রাসায় পড়ে এতটুকুন mohabbat শুধু apne অন্তর দিয়ে করবে নজব একবার অন্তর থেকে যদি mohabbat করতে পারো আর এই mohabbat ল্যা যদি তুমি অন্তর করা গবরে যাও